ফাল পারিস না সেরি রে তুই ফাল পারিস না সেরি। তাই মায়া লোকের এমনি দোষ, তাতে নাই দাড়ি মোজ, তাতে নাই অন্ডকোষ কিসের বাহাদুরি। তাই নারী জাতির এমনি ধারা, চোখে মারছে মোরে সারা। ও যে রাজ্য ভূমে তের্য করে স্বামীর বুকে দেয় পাড়া পুরুষ, স্বামীর বুকে দেয় পাড়া, নারীর প্রেমে মজিস না তোরা। জলের ঘাটে কলের খেলা, ওই দেখ জলের ঘাটে মোর, জলের ঘাটে কলের খেলা, পন্ডমণি জল ভুলায়, যারে সুবল একবার জেনে যায় রে, যারে সুবল একবার জেনে যায়। জলের ঘাটে কলের খেলা কোন সখী জল ভুলায়, চল গো সখী জল ভরিতে যাই রে, চল গো সখী জল ভরিতে যাই। তাই নারী জাতির এমনি গুণ, ভেজা কষ্টে জ্বলাইছে আগুন। আমি সে আনলে জ্বলতে জ্বলতে সোনার দেহ করিলাম রে ছাই, আমি সোনার দেহ করিলাম ছাই, মণি জল ভরিতে যাই। ও যে জলের ঘাটে কলের খেলা কোন সখী রে জল ভুলে, ও যে জলের ঘাটে কলের খেলা কোন সখী জল ভুলে, যারে সুবল একবার জেনে যায়। তাই নারী জাতির এমনি গুণ, ভেজা কষ্টে জ্বলাইছে আগুন। আমি সেই আগুনে জ্বলতে জ্বলতে সোনার দেহ করিলাম রে ছাই, আমি সোনার দেহ করিলাম ছাই, চল গো সখী জল ভরিতে যাই। তাই নারী জাতির এমনি ধারা, চোখে মারছে মোরে সারা। ওদের রাজ্য ভূমে তের্য করে স্বামীর বুকে দেয় পাড়া বাগান। ওদের রশিদ বলে রাজ্য ভূমে তের্য করে স্বামীর বুকে দেয় পাড়া। নারীর প্রেমে মজিস না তোরা রে ভাই, নারীর প্রেমে মজিস না তোরা। জলের ঘাটে কলের খেলা কোন সখী রে জল ভুলে, ও যে জলের ঘাটে কলের খেলা কোন সখী রে জল ভুলে, যারে সুবল একবার জেনে যায়, যারে সুবল একবার জেনে যায়।